আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমে জানাবো, বঙ্গবন্ধু মুরাল গুড়িয়ে দিল ছাত্র জনতা। মৌলভীবাজারে শেখ মুজিবুর রহমানের ছবি দিয়ে বানানো বঙ্গবন্ধু মুরাল গুড়িয়ে দিয়েছে ছাত্র জনতা। আজ মৌলভীবাজারের সরকারি উচ্চ বিদ্যালয় মাঠে শহীদ মিনার প্রাঙ্গণে অবস্থিত মুরালটি হিন্দুস্তান বুলডোজার দিয়ে গুড়িয়ে উল্লাস করে সাধারণ মানুষের সময় তারা বাংলাদেশের জমি মুজিবের স্থান নেই স্লোগান দেয়। মুরাল ভাঙা দৃশ্য উৎসুক জনতা মোবাইল ফোনে ধারণ করতে দেখা গেছে। এরপর জানাবো, বিএনপির বিরুদ্ধে অপপ্রচারের পেছনে সুনির্দিষ্ট চক্রান্ত রয়েছে বললেন মির্জা ফখরুল। জাতীয়তাবাদী শক্তিকে ধ্বংস করতে বিএনপির বিরুদ্ধে অপপ্রচার করছে তা পরিকল্পিত চক্রান্ত। আজ রাজধানীর গুলশানে হোটেল লেকশোরে Tarique Rahman the hope of Bangladesh সংবলিত গ্রন্থের প্রকাশনা অনুষ্ঠানে সব কথা বলেছেন ফখরুল। ফখরুল আরও বলেছেন, একটা জিনিস মনে রাখতে হবে, বিএনপির বিরুদ্ধে আজকে যে অপপ্রচার করা হচ্ছে এর পেছনে কিন্তু একেবারে সুনির্দিষ্ট চক্রান্ত রয়েছে। এদিকে বড় শয়তান এখনও কাঁধে শ্বাস ফেলছে, অভিযোগ তথ্য উপদেষ্টার। বড় শয়তান এখনও কাঁধে শ্বাস ফেলছে বলে মন্তব্য করেছেন তথ্য উপদেষ্টা মাহফুজ আলম। আজ নিজের ভেরিফাইড ফেসবুক আইডিতে এক পোস্টেই মন্তব্য করেছেন তিনি। মাহফুজ আলম তার পোস্টে বলেছেন, এখনও ঐক্যই দরকার, হটকারী স্পেস দিলে বরং দেশের ক্ষতি হবে। বিরোধিতা আর প্রতিদ্বন্দ্বিতা কোনোভাবেই বিদ্বেষ ও শত্রুতায় ঠেকানো যাবে না। এদিকে মিটফোর্ডের সোহাগ হত্যাকাণ্ডে দুই আসামির চার দিন করে রিমান্ড। পুরান ঢাকার স্যার সলিমুল্লাহ মেডিকেল কলেজ হাসপাতাল মিটফোর্ডের সামনে ভাঙাড়ি ব্যবসায়ী সোহাগকে নৃশংস হত্যার ঘটনায় গ্রেপ্তার আলমগীর ও মনির ওরফে লম্বা মনিরের চার দিন করে রিমান্ড মঞ্জুর করেছে আদালত। আজ চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট মোহাম্মদ সেফাতুল্লাহর আদালত তাদের রিমান্ডের এই আদেশ দেন। এবং সর্বশেষ জানাবো, ফের হাসপাতালে মাহাথির মোহাম্মদ। মালয়েশিয়ার সাবেক প্রধানমন্ত্রী মাহাথির মোহাম্মদ শারীরিক অবসাদজনিত কারণে হাসপাতালে ভর্তি হয়েছে। আজ বার্তা সংস্থা রয়টার্স দেশটির সাবেক প্রধানমন্ত্রীর কার্যালয়ের বরাতে এই তথ্য নিশ্চিত করে। এর আগে দেশটির গণমাধ্যমে প্রকাশিত খবরে বলা হয়, নিজের একশোতম জন্মদিন উপলক্ষে আয়োজিত এক পিকনিক অনুষ্ঠানে হঠাৎই অস্বস্তি বোধ করেন তিনি। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন।
বঙ্গবন্ধু মুরাল গুঁড়িয়ে দিল ছাত্র জনতা। মৌলভীবাজারে শেখ মুজিবুর রহমানের ছবি দিয়ে বানানো বঙ্গবন্ধু মুরাল গুঁড়িয়ে দিয়েছে ছাত্র জনতা। রোববার সন্ধ্যায় মৌলভীবাজারের সরকারি উচ্চ বিদ্যালয় মাঠে শহীদ মিনার প্রাঙ্গণে অবস্থিত মুরালটি হিন্দুস্তান বুলডোজার দিয়ে গুঁড়িয়ে উল্লাস করেছে সাধারণ মানুষ। এ সময় তারা বাংলাদেশের জমিতে মুজিবের স্থান নেই স্লোগান দেন। মুরাল ভাঙার দৃশ্য উৎসুক জনতা মোবাইল ফোনে ধারণ করতে দেখা গেছে। ছাত্র জনতার দাবি, এই মুরাল কোনো গণদাবির ভিত্তিতে নির্মাণ করা হয়নি। সরকারের কোটি কোটি টাকা অপচয় করে জনমনে তোয়াক্কা না করে এই অবৈধ নির্মাণ করা হয়েছিল। পলাতক স্বৈরাচার শেখ হাসিনার পিতার নামে কোনো কিছুই এই বাংলাদেশের মানুষ আর মেনে নেবে না। স্বৈরাচার হাসিনা তার বাবা শেখ মুজিবের চিহ্ন মুছে ফেলা হবে। ভারতে বসে পতিত স্বৈরাচার দেশ নিয়ে ষড়যন্ত্রে মেতে উঠেছে। আমরা ছাত্রসভা সমাজ সবসময় প্রস্তুত আছি। তারা বলেন, মুজিবের নামে রাষ্ট্রে জন্ম নিয়েছে এক নতুন রাজতন্ত্র, আর শেখ হাসিনার নেতৃত্বে সেই শাসন পরিণত হয়েছে নজিরবিহীন স্বৈরতন্ত্রে। যে শাসন গণতন্ত্রকে হত্যা করে, যে সরকার নিজের সমালোচনায় ছাত্রদের গুলি চালায়, হাজারো নিখোঁজ ও গুম, মিথ্যা মামলা, দেশকে ভয়ের কারাগারে পরিণত করে, সে শাসনের প্রতীক ভাঙা নৈতিক কর্তব্য বলে মনে করে ছাত্র জনতা। প্রকাশনা অনুষ্ঠানে মির্জা ফখরুল বললেন, বিএনপির বিরুদ্ধে অপপ্রচারের পেছনে সুনির্দিষ্ট চক্রান্ত রয়েছে। জাতীয়তাবাদী শক্তিকে ধ্বংস করতে বিএনপির বিরুদ্ধে অপপ্রচার চলছে, তা পরিকল্পিত চক্রান্ত বলে মন্তব্য করেছে দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। আজ রাজধানীর গুলশানে হোটেল লেকশোরে Tarique Rahman the hope of Bangladesh সংকলিত গ্রন্থের প্রকাশনা অনুষ্ঠানে সব কথা বলেন তিনি। মির্জা ফখরুল বলেছেন, একটা জিনিস মনে রাখতে হবে, বিএনপির বিরুদ্ধে আজকে যে অপপ্রচার হচ্ছে এর পেছনে একেবারে সুনির্দিষ্ট চক্রান্ত রয়েছে। সেই চক্রান্ত হচ্ছে বাংলাদেশের জাতীয়তাবাদী শক্তিকে ধ্বংস করে দেয়া। সেই চক্রান্ত হচ্ছে যে নেতা যিনি উঠে আসছেন, যার একটা সম্ভাবনা দেখা দিয়েছে, সেই তারেক রহমান সাহেবকে নিশ্চিহ্ন করে দেয়া, তাকে খারাপ জায়গায় ফেলে দেওয়ার চেষ্টা করা হচ্ছে। তারেক অসাধারণ দক্ষতাই তারেককে তার নেতৃত্বে এনে দিয়েছে উল্লেখ করে তিনি আরও বলেছেন, তারেক সাহেবের কাছে এই নেতৃত্বটা এসেছে অনেক দিক থেকে, পারিবারিক দিক থেকে। যে কথাটা আপনারা অনেকেই বলেছেন, যদিও কথাটা শুনতে আমার ভালো লাগে না। তারেক নিজস্ব গুণ আছে, যে গুণগুলোর জন্য তিনি আজকে এই পর্যন্ত আসতে পেরেছেন, না হলে আসতে পারতেন না। কেন বলছি আপনাদের এই কথাগুলো? আমার অভিজ্ঞতা, আমি বেশ কিছুদিন ধরে কাজ করছি একসঙ্গে। তারেক রহমান সাহেব দায়িত্ব পাওয়ার পর, অর্থাৎ ম্যাডাম জেলে যাওয়ার পর ওনার সঙ্গে সরাসরি কাজ করছি। আমি দেখেছি যে অসাধারণ একটা সাংগঠনিক দক্ষতা তার আছে, এটা খুব কম রাজনীতিবিদদের মধ্যেই রয়েছে। অসাধারণ, অতি অল্প সময়ের মধ্যে তিনি বিশাল একটা অংশকে সংগঠিত করে ফেলতে পারেন এবং অল্প সময়ের মধ্যে তিনি বাংলাদেশের গ্রামে একেবারে ওয়ার্ডে ওয়ার্ডে পৌঁছে গেছেন, সে কারণে তিনি সংগঠিত করে ফেলতে পারেন। তারেক রহমান খুব বড় মানের এক নেতা। বড় শয়তান এখনও কাঁধে শ্বাস ফেলছে বললেন তথ্য উপদেষ্টা। বড় শয়তান এখনও দেশে আছে, কাঁধে শ্বাস ফেলছে মন্তব্য করেছেন তথ্য উপদেষ্টা মাহফুজ আলম। আজ সন্ধ্যায় নিজের ভেরিফাইড ফেসবুক আইডিতে এক পোস্টে মন্তব্য করেন তিনি। মাহফুজ তার পোস্টে বলেছেন, এখনও ঐক্য দরকার, হঠকারীদের স্পেস দিলে বরং দেশের ক্ষতি হবে। বিরোধিতা আর প্রতিদ্বন্দ্বিতা কোনোভাবেই বিদ্বেষ ও শত্রুতা নিয়ে ঠকানো যাবে না। তিনি আরও বলেছেন, বড় শয়তান এখনও আমাদের কাঁধে শ্বাস ফেলছে, তবে সবারই রেকনিং দরকার আছে। এ সময় মাহফুজ আলম বলেছেন, আমরা জুলাই অভ্যুত্থানের বর্ষপূর্তিতে পোস্টার ও পডকাস্ট প্রকাশ করব। জুলাই বর্ষপূর্তি উপলক্ষে পোস্টার ও পডকাস্ট প্রকাশ করা হবে। গণ অভ্যুত্থানের বর্ষপূর্তি উপলক্ষে পোস্টার ও পডকাস্ট তারা তথ্য সম্প্রচার মন্ত্রণালয় থেকেই প্রকাশ করবে। তথ্য সম্প্রচার মন্ত্রণালয়ের সভাকক্ষে পোস্টার ও পোস্টকার্ড প্রকাশ কার্যক্রমের উদ্বোধন করেন উপদেষ্টা মোহাম্মদ মাহফুজ আলম। প্রকাশিত দশটি পোস্টারের সবগুলোই জুলাই গণ অভ্যুত্থানের পোস্টার ও পোস্টকার্ড প্রকাশ অনুষ্ঠানে তথ্য ও সম্প্রচার উপদেষ্টা আরও বলেন, জুলাই অভ্যুত্থানের পোস্টকার্ড নোটস অন জুলাইয়ে সব শ্রেণী পেশার মানুষের মতামত দেওয়ার সুযোগ থাকবে। তিনি আশা প্রকাশ করে বলেছেন, বিপুল সংখ্যক মানুষ পডকাস্টে পোস্টকার্ডে জুলাই অভ্যুত্থান সম্পর্কিত স্মৃতি ও মতামত প্রদান করবেন। এসব পোস্টকার্ড গুরুত্ব সহকারে দেখা হবে। তিনি বলেন যে শয়তানেরা অনেক চুপিসারে ছিল অনেক দিন ধরে, তারা এখন আবারও আগের মতোই শয়তানি শুরু করেছে। এদেরকে ধরে ফেলা হবে এবং শাস্তির আওতায় নিয়ে আসতে হবে। মিটফোর্ডের সোহাগ হত্যাকাণ্ডে দুই আসামি চার দিন করে রিমান্ডে। রাজধানীর পুরান ঢাকায় স্যার সলিমুল্লাহ মেডিকেল কলেজ হাসপাতালের মিটফোর্ডের সামনে ভাঙাড়ি ব্যবসায়ী সোহাগকে নৃশংস হত্যার ঘটনায় গ্রেপ্তার আলমগীর ও মনির ওরফে লম্বা মনিরের চার দিন করে রিমান্ড মঞ্জুর করেছে আদালত। আজ ঢাকার চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট মোহাম্মদ শেফাতুল্লাহ আদালত রিমান্ডের এ আদেশ দিয়েছে। এদিকে তাদের আদালতে হাজির করা হয়। এরপর মামলার তদন্ত কর্মকর্তা কোতোয়ালি থানার উপপরিদর্শক মোহাম্মদ মনিরুজ্জামান তাদের সাত দিনের রিমান্ড চেয়ে আবেদন করেন। শুনানি শেষে আদালত তাদের চার দিন করে রিমান্ড মঞ্জুর করেছে। তবে আসামিদের পক্ষ থেকে কোনো আইনজীবী ছিল না। এর আগে মামলায় দশই জুলাই মাহমুদুল হাসান মহিনকে পাঁচ দিনের রিমান্ড এবং বারো জুলাই টিটন গাজীর পাঁচ দিনের রিমান্ডের আবেদন নির্দেশ দেয় আদালত। এই ঘটনায় করা অস্ত্র আইনের মামলায় দশই জুলাই তারেক রহমান রবিনের দুই দিনের রিমান্ড মঞ্জুর করে আদালত। রিমান্ড শেষে বারো জুলাই আদালতে স্বীকারোক্তিমূলক জবানবন্দি দেয়। এরপর তাকে কারাগারে পাঠানো হয়। এর আগে শুক্রবার রাতে কোতোয়ালি থানার জিন্দাবাহার এলাকা থেকে মোহাম্মদ টিটন গাজীকে আরেক আসামি সহ গ্রেপ্তার করে পুলিশ। এই হত্যার মামলায় জড়িত থাকার সন্দেহে পর্যন্ত পাঁচজনকে গ্রেপ্তার করা হয়েছে।